আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা লক্ষ লক্ষ টাকা খরচা করে solar system করেন, কিন্তু এই solar সিস্টেমে যখন মেন ওয়ারিংয়ে আপনারা ভালো মানের তার, ডিসি তার ব্যবহার না করবেন, তখন কিন্তু আপনারা আপনাদের এম্পিয়ার বা ভোল্ট ঠিকভাবে পাবেন না, যার কারণে আপনাদের যে কাঙ্ক্ষিত ব্যাকআপ সেটা কিন্তু পরিপূর্ণভাবে পাবেন না, আপনারা ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ ব্যাকআপ খুবই কম হবে। তো এই জন্য আপনারা ভালো মানের তার ব্যবহার করলে ভালো হবে। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6RM coating করা তার, কভারওয়ালা। এই দেখুন, এখান থেকে এখন সাইজ করা হবে বিভিন্ন জায়গাতে পাঠানোর জন্য। এখান থেকে তার কেটে কেটে সাইজ করা হবে, কারো 10 গজ 15 গজ এইভাবে, ঠিক আছে। তো এই যে জিঙ্কের কোটিং করা panyu cable, আর এটা হচ্ছে 10RM। হ্যাঁ, 10RM, এই দেখুন এর গায়ে লেখা আছে 10RM, 6RM কিন্তু গায়ে লেখা নেই। হ্যাঁ, এটা 10RM, এটা গায়ে লেখা আছে। তো অনেকেই বলেন যে ভাই 6RM এর গায়ে লেখা থাকে না কেন? ভাই ওটা ওইভাবেই জাহাজের কেবিল আমরা যেভাবে যেটা পাই ওটা 6RM বলে পাই, 6RM বলে বিক্রি করে দিই। আবার যেটা 4RM বলে পাই, ওর থেকে একটু চিকন, সেটা 4RM বলে বিক্রি করি, ঠিক আছে। ওটা গায়ে লেখা নেই, মেনশন করা নেই। কিন্তু 10RM এর এই যে এটা হচ্ছে কিং সিগন্যাল কোম্পানি, এটাও চায়না জাহাজের কেবিল। দেখুন প্রোটেকশন লেভেলগুলো দেখুন। হ্যাঁ, প্রথম হচ্ছে পিপিসি, তারপর হচ্ছে অ্যালুমিনিয়ামের জালি, তারপর অ্যালুমিনিয়ামের ফয়েল, তারপরে হচ্ছে তার। আর তারের কোরগুলো দেখেন যে তিনটে স্টেপে কিন্তু এখানে কোরগুলো তিনটে কোর আলাদা আলাদা দেওয়া আছে, মানে চিকন চিকন কোর আবার তিন ভাগে বিভক্ত, ঠিক আছে, একই ইসের ভেতরে, কোরের ভেতরে। তো যাই হোক, এটা হচ্ছে 10RM তার, 6RM, তারপরে 4RM রয়েছে। 4RM এখন আপাতত কভারওয়ালা তারটা নেই, সেটা আসলে আবার পাবেন। তো 6RM যেটা হচ্ছে সবথেকে বেশি চলে যে তারটা, সেটা হচ্ছে 6RM তার, একটু আগে যেটা দেখালাম, ঠিক আছে। আর 10RM তারও এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব হেভি তার, যারা ইতিপূর্বে নিয়েছেন তারা জানেন। আর এখন হচ্ছে দেখুন, দাম আমি এখানে এজন্যই বলি না যে যারা 3 বছর আগের আমার তারের ভিডিও দেখেছেন তারা কিন্তু আমাকে ফোন করে বলেন যে ভাই একটু আগে আপনার ভিডিওটা দেখলাম, আপনি দাম বললেন এত টাকা, এখন আবার বাড়াচ্ছেন কেন? অথচ তারা একটু আগে ভিডিওটা দেখেছে, ভিডিওটা আপলোড করেছিলাম 3 বছর আগে। হ্যাঁ, তো সেই একই দামে 3 বছর পরেও এখন নেওয়ার জন্য পীড়াপিড়ি করে। তো এই জন্য আমি দাম মেনশন করি না ভিডিওতে, আপনারা একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাকে দামটা জেনে নেবেন, ঠিক আছে। আর যাদের হচ্ছে এসিডিসি ফ্যানের জন্য সার্কিট লাগবে, ঠিক আছে, তারাও আমাকে মেসেজ করতে পারেন। এসিডিসি ফ্যানের সার্কিট রয়েছে, ডিসি ফ্যানকে এসিডিসি করতে পারবেন। সেই সার্কিটগুলো ব্যবহার করে রেজাল্ট এই বছর সার্কিটের খুবই ভালো, কোনো সার্কিটে কোনো ফল্ট বেরোয়নি, খুবই ভালো সার্ভিস দিচ্ছে। অথবা ডিসি সার্কিটও নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর দেখুন তারের গায়ে পানীয় লেখা রয়েছে, হ্যাঁ panyu cable, এই দেখুন, হ্যাঁ এর গায়ে লেখা রয়েছে। তো আপনাদেরকে যা দেখানো হবে ভিডিওতে, আপনারা যা দেখছেন সেম টু সেম এটাই পাবেন, কোনো সমস্যা নেই, ভয়ের কোনো কারণ নেই। অল্প কিছু অ্যাডভান্স করে দিলেই আপনাদের কাঙ্ক্ষিত যে ঠিকানা একদম হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের যে সোলারের কোয়ান্টিটি সেটা আমাদেরকে বললে আমরা তার আপনাকে সাজেস্ট করব, সেই অনুযায়ী তার দিবেন, ঠিক আছে।